Hey everyone, good morning and happy Sunday to all. সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে নিচে এসে নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম। আজ ব্রেকফাস্টে ছিল ঘুগনি আর লুচি, তো সেটা দিয়ে ব্রেকফাস্টটা ঝটপট করে করে নেব। রবিবার মানেই কিন্তু সবার কাছে ছুটির দিন, কিন্তু আজ যেহেতু আমার ক্লাস করানো থাকে, এটা কিন্তু আমার কাজের দিন। চা খেতে খেতে আমি কিন্তু সমস্ত শিডিউল করে নিচ্ছিলাম যে আজকে কোন ব্যাচে কাকে কি নাচ শেখাবো না শেখাবো সেই সব। তো ব্রেকফাস্ট করার আধ ঘন্টা পরে খেয়েছিলাম আখের রস। মা আমার জন্য আজকে এক মগ আখের রস রেখেছিলো, সেখান থেকে আমি দু গ্লাস নিয়ে খেলাম আর বাকিটা মায়ের জন্য রেখেছিলাম। যাদের বাইরে কাজ করতে হয় আমি শুধু তাদের কথা ভাবি যে তাদের কতটা কষ্ট হয়। এখন দুপুর দুটো বাজে, তাই বাইরে থাকা যাচ্ছে না। তো যাই হোক, চলে এসেছি মিষ্টির দোকানে। এখান থেকে একটু মিষ্টি দই নেব, কারণ আমার না খুব মিষ্টি দই খেতে ইচ্ছা করছিল। তো এখান থেকে মিষ্টি দই নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে লাঞ্চ করতে বসলাম। আর লাঞ্চে তো মা অনেক কিছুই বানিয়েছিল, আর বাবিকে বাড়িতে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমরা দুজন মিলে খেতে বসেছিলাম, মানে আমি আর আমার মা। আমার মাই ডিমের অমলেট দিয়ে তরকারিটা বানায়, এত টেস্টি হয় না খেতে, কি বলবো। যাই হোক, খাওয়া দাওয়া ঝটপট করে কমপ্লিট করে একটু দই খাবো বলে দইয়ের হাঁড়ি নিয়ে চলে এসেছি। দইটা ফ্রিজে রেখেছিলাম, হালকা হালকা ঠান্ডা হয়েছিল, কিন্তু আমার মনে হলো আরেকটুখানি বেশি ঠান্ডা হলে ভালো হয়, তাই জন্য এটাকে ডিপ ফ্রিজে পাঁচ মিনিটের জন্য ঢুকিয়ে রেখেছিলাম। বেশ ভালো লাগছিলো খেতে। আর আমার এই মাথার দইটা খেতে জাস্ট ওয়াও লাগে। ক্লাস করে উঠে একটু চা আর ভুজিয়া খেয়েছিলাম। আর আমার ছেলের কাণ্ড দেখো এখানে, আমরা ভুজিয়া খাচ্ছি বলে ওরও বায়না, ও ভুজিয়া খাবে, খেতে তো মোটেই পারে না, নিয়ে নিয়ে নিচে ফেলবে। তো যাই হোক, রাত্রিবেলা বাড়িতে এসে চলে গেছিলাম ডিরেক্ট শ্যাম্পু করতে, কারণ ক্লাস করে উঠলে না মাথা প্রচণ্ড ঘেমে যায়, আর এভাবে আমার থাকতে একদম ভালো লাগে না, তাই জন্য শ্যাম্পু করে নিলাম। চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।